বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা একটি সুন্দর বেশ কয়েকটি গাড়ল, আসলে এমন একটি নাম আমাদের সচরাচর কিন্তু এই নাম আমরা কিছু কিছু মানুষ যখন আবল তাবল কিছু অদ্ভুত যখন কাজ করে ফেলে তখন আমরা বলি গাধা, গাড়ল। তো তারই একটি চিত্র কিন্তু আমরা আজকে Dobir Ali নিউজে কিন্তু পেয়ে গেছি। আসলে কার এই জিনিসগুলো সেগুলো আমরা আপনাদেরকে আমরা একটু দেখাবো, তার সাথে কথা বলবো। আসলে সে এই চাষ মানে এই জিনিসগুলো সে কিভাবে আসলে তৈরি করতে মানে চালাতে সক্ষম হয়েছে, তার কাছ থেকে আমরা শুনবো ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। অনেক দিন আগে আপনাকে আমি দেখেছি, আজকে আপনি এই মাঠের ভিতরে এই লাঠি আপনার হাতে কেন, আমি জানতে চাচ্ছি।
আমি নতুন করে গাড়ল খামার করেছি এখানে।
গাড়ল, এই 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 গাড়ল খামার আপনি করেছেন?
জি জি
জি। এর আগে কি করতেন আপনি?
এর আগে আমি নৌবাহিনীতে চাকরি করতাম।
আলহামদুলিল্লাহ। তো এই স্বাদ আপনার কিভাবে জাগলো?
হ্যাঁ, রিটায়ার্ড। এটা শখের বশে করছি।
জি। প্রথম কয়টা দিয়ে শুরু করেছিলেন?
অনেকে প্রথমে আমি 11টা দিয়ে শুরু করছিলাম।
11টা। এক একটা দাম কত টাকা করে নিয়েছিল?
এক একটা প্রায় 16,000 18,000 সব একসাথে গড়ে কিনা, তো এই জন্যে অ্যাকুরেট বলা আছে।
যাক, ভালো একটা অ্যামাউন্ট লেগেছে আপনার।
হ্যাঁ, প্রায় 2,00,000 2,500 টাকা লাগছে।
তা এখন কি কেমন পরিবেশ পরিস্থিতি?
না, এখন ভালো বাচ্চা হয়েছে আমার 5টা।
জি,
এর ভিতরে বাচ্চা আছে বড় বড়গুলো, যেগুলো 2 মাস 3 মাস।
আসেন বাচ্চাগুলো দেখান।
বাচ্চাগুলো হচ্ছে 1.5 মাস 2 মাস বয়স।
এইটার হচ্ছে যে 2 মাস বয়স,
হ্যাঁ, এটা 3 মাস বয়স এই পাশেরটা।
ওই পাশকেরটা। আর এই যে ছোট আরেকটা দেখছি।
এগুলো হচ্ছে ভেড়া, এটা হচ্ছে আমার গোপালদার ভেড়া,
ও আচ্ছা আচ্ছা। না, এই যে এই ছোটটা, এটা কি?
এটা ভেড়া।
এটা ভেড়া। তো মোট আপনি কিনেছিলেন কয়টা বলছিলেন?
আমার কিনা ছিল 11টা, এখানে আছে 18টা।
11টা। এখন কয়টায় এসে দাঁড়িয়েছে? 18টা। কয়টা বিক্রি করেছেন?
একটা বিক্রি করিনি, কেবল শুরু করছি, আরো বছর দেড়েক পরে বিক্রি করবো বলে চিন্তা ভাবনা করছি।
আলহামদুলিল্লাহ। এই গারলে আপনার প্রত্যেক বছরে কয়টা করে বাচ্চা দেয়?
এখন অরিজিনাল গাড়লে একটা করে বাচ্চা হয়, এক একটা গাড়লে বছরে 2বার বাচ্চা হয় এবং 2টা বাচ্চা পাবো, কিন্তু বাচ্চাগুলো খুব ভালো হয় এবং দামও আছে ভালো।
জি, ভালো হয় দাম। এই মানে এই যে আপনি কি আজ তো না এখন তো বিক্রি করেননি, তো বাজারে লেভেলে কি একই দাম গোস্তর?
এখনো বিক্রি করি নাই, শুধুমাত্র গোস্ত হচ্ছে যে 1000 টাকা কেজি, 1000 মানে খাসির দামের সমান।
এটি আমার খাসির দামের সমান। তো ভাই আপনার তাহলে আমি যা আপনার পূর্ণ পুরোটা পরিচয়টা আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি।
আমার বাড়ি ঝিনাইদহ সদর থানার নৃসিংহপুর গ্রাম।
জি জি।
ঝিনাইদহ সদর থানার নৃসিংহপুর গ্রামে।
এই জায়গায় আপনি এর আগে নৌবাহিনীর চাকরি করতেন?
নৌবাহিনীতে আমি সিনিয়র ওয়ারেন্ট অফিসার ছিলাম। আমি রিটায়ার হওয়ার পরে বসেছিলাম, সেই কারণে দেখছি যে বসে থেকে কি হবে, একটা ছোটোখাটো কাজ করি।
আলহামদুলিল্লাহ। জি, সেই কাজটা আপনি এইটা পোষা বেছে নিলেন।
জি
এর আগে কি আপনি কোনো জায়গায় দেখেছেন,
হ্যাঁ, আমি এর আগে ওই মেহেরপুর, চোড়া এগুলো দেখে আমি ওদের থেকেই
শিখেছেন,
উৎসাহিত হয়ে এটা করছে আর কি।
করছেন? আগামীতে কি আরও কিছু করার ইচ্ছা কিনা?
না, আমি এটাই ধরে রাখবো যতদিন দেখা যাক এর ভিতরে কি আছে না দেখে শেষ দেখে তারপরে লাভজনক হয় কিনা।
একটা ভালো লাভজনক ব্যবসা। তো আমি জানতে চাচ্ছি যে একটা ছাগলের বাচ্চা 3-4টে হয় আর এর বাচ্চা একটা করে হয়, তারপরও আপনি এর পিছনে লেগে থাকবেন?
একটা বাচ্চা ওই তিনটে বাচ্চার দামের সমান হবে এক একটা। এগুলো অনেক দামি এবং এগুলো গাড়ল, এদের লেজ লম্বা হয় মাটির সমান, এই কারণে এগুলো
সমান। এমনি সাদা একটা মানে সাধারণ একটা খাসি, এর দাম কেমন হতে পারে?
খাসি মানে যেগুলো মেড়া আর কি, খাসি তো করা হয় না, মেড়া যেগুলো পাঠা বলে যেগুলো, এগুলো আমি যেটা কিনছিলাম সেটা আমি 45,000 টাকা দিয়ে কিনছিলাম একটা।
জি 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 একটা।
আমার পাঠাটা একটু দেখান।
বা এই যে যেটা ঘুরছে এটা হচ্ছে মেড়া,
মেড়া, বেড়া বা পাঠা যেটা বলেন আর কি,
মেড়া কিংবা পাঠা, আপনি আমরা যে যেটা ভাবতে পারে সে সেটাই।
সেটাই
এইটা আপনি কিনেছিলেন 45,000 টাকা দিয়ে সেই সময়।
45,000 টাকা দিয়ে সেই সময়
সুপ্রিয় দেশবাসী, আপনারা শুনতে পারলেন ভাইয়ের কাছ থেকে যে সে গাড়ল পুষবে আগামীতেও। আপনারা যদি পুষতে ইচ্ছুক থাকেন, প্রিয় ইউনিয়নবাসী, প্রিয় জেলাবাসী, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ঝিনাইদহ সদর খড়িখালী গ্রামে, নৃসিংহপুর গ্রামে।
নৃসিংহপুর গ্রামে।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।